RTS HD Official. রাত, প্লিজ যেও না, মরে যাব। প্লিজ রাত, এমন করো না। হাউমাউ করে কাঁদছে আর কথাগুলো বলছে সিয়াম।
এখনো তুমি বেকার। কোন মেয়ের বাবা চায় তার মেয়েকে একটা বেকার ছেলের হাতে তুলে দিতে বলো? দেখো, তুমি যদি আমাকে সত্যি ভালোবাসো তাহলে প্লিজ ছাড়ো, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা রাত, আমাকে আর কিছুদিন সময় দাও, আমি তোমাকে তোমার বাবার কাছে ভিক্ষা চাইব।
শোনো, তুমি তো বলো আমাকে সত্যি ভালোবাসো, তাহলে আমাকে মুক্তি দাও। আর বাবা যে ছেলেকে দেখেছে, ছেলেটা দেখতে খুব সুন্দর, বেশ বড় লোক, তাদেরও আমাকে পছন্দ হয়েছে। এমন ভালো পাত্র আমি না করতে পারিনি। মাফ করে দিও, ভালো থেকো, তুমি আমার থেকেও ভালো মেয়ে পাবে। বাই।
সিয়াম হাঁটু গেড়ে বসে এখনো কাঁদছে, বাচ্চাদের মতো কাঁদছে সিয়াম। দূরে দাঁড়িয়ে সব দেখে সিফাত তাড়াতাড়ি এসে সিয়ামকে ধরে। সিয়ামের বাসায় নিয়ে গেলে ওর বাবা মা দেখলে ঝামেলা হবে। সবকিছু ভেবে সিফাত সিয়ামকে আড্ডাখানায় নিয়ে যায়। আড্ডাখানায় রাকিব, সোহাগ, হোসেন এই অবস্থা দেখে সিয়ামকে তাড়াতাড়ি ধরাধরি করে ভিতরে নিয়ে যায়। সিফাতের থেকে সব শুনে প্রচুর খারাপ লাগছে সবার। 3 বছরের রিলেশন, সিয়াম সবটা করেছে রাতের জন্য। ওকে একটু খুশি করার জন্য নিজের সব জমানো টাকা দিয়ে রাতের পছন্দের জিনিস কিনে রাতকে দিয়েছে। আর আজ সে রাত এমনটা করতে পারল। আসলে কিছু কিছু ভালোবাসা থাকে সুন্দর, কিন্তু টাকার কাছে হার মেনে যায়। টাকা পাহাড় সমান ভালোবাসা কিনে নেয়। সিফাত আর রাকিরা সিয়ামের বাবা মাকে অনেক ভালোভাবে বুঝিয়ে বলে। তারা ছেলের কথা বিবেচনা করে সিয়ামকে গ্রাম থেকে ঢাকা পাঠিয়ে দেয়। পুরো 5টা বছর লেগেছে সিয়ামের সব গুছিয়ে নিতে। এখন ওর নিজেরই একটা নামকরা শিক্ষা প্রতিষ্ঠান আছে। কলেজ লাইফ থেকেই সিয়ামকে খুব পছন্দ করে সারা। এই মেয়েটা অন্যরকম পাগল। কেমন সিয়ামকে দেখলেই ঘুরে চলে যায় সে। অনেকবার বলেছে, কিন্তু সিয়ামের মনে যে রাত তখনও বসত করে। 5 বছর পর হঠাৎ আজ রাতের ছোট মেয়েটাকে নিয়ে সিয়ামের স্কুলে রাতের আগমন। পিচ্চি মেয়েটা সিয়ামের কাছে এসে সালাম দিয়ে দৌড়ে ভিতরে চলে যায়। তারপরই রাতের চোখে চোখ পড়ে সিয়ামের।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে।
ওটা তোমার মেয়ে?
হ্যাঁ, আমার সুহা।
তো তোমার স্বামী কেমন আছে? বাচ্চা কি এ একটাই?
হ্যাঁ। আচ্ছা, একবার জিজ্ঞেসও করলে না কেমন আছি?
কেমন আছো সেটা তো আমি জানি, জিজ্ঞেস করবো কেন?
মানে কিভাবে জানো? কি জানো?
ভালো থাকার জন্যই তো বেকার ছেলেটাকে ছেড়ে গিয়েছিলে, নিশ্চয়ই ভালো আছো, তাই জিজ্ঞেস করিনি।
এখনো অভিমান করে আছো?
এইসব অভিমান রাগ করার সময় হয় না এখন। ওহ, বললে না তো তোমার স্বামী কেমন আছে?
স্বামী? সে তো কবেই চলে গেছে।
মানে কোথায় গেছে?
আমার স্বামী ছিল মেয়েদের দেহলোভী, হাজার মেয়ের দেহের ছোঁয়া ছিল তার শরীরে। বাবা মায়ের বড়লোক সন্তান, হাজার মেয়ের ইজ্জত নষ্ট করার পরেও টাকার জোরে ছাড়া পেয়ে যেত। বিয়ের প্রথম দিকে আমি বা আমার পরিবার কিছুই জানতাম না, সব ঠিক ছিল। যখন আমার দেহের গন্ধ নেওয়া শেষ, তখন থেকে শুরু হলো তীব্র যন্ত্রণা। রাগ করে বাবার বাড়ি চলে এসেছিলাম। আমার কাবিননামা ৮ লাখ টাকা ধরা হয়েছিল। ওদের কাছে এই টাকা কিছুই না, সব টাকা দিয়ে আমাকে ডিভোর্স দেয়। ডিভোর্সের পর সব ঝামেলা শেষ হওয়ার ৫ দিন পর জানতে পারি আমি প্রেগনেন্ট। কি করব তখন বুঝতে পারছিলাম না। আম্মু বলে বাচ্চাটাকে নষ্ট করে ফেলতে, কিন্তু আমার যে মা হওয়ার খুব ইচ্ছে ছিল, তাই পারিনি নষ্ট করতে। দেখতে দেখতে কিভাবে যে মেয়েটার ৪ বছর হয়ে গেল বুঝতেই পারলাম না।
কথাগুলো শেষ করে রাত দীর্ঘ একটা শ্বাস নিল। সিয়াম হা করে সবটা শুনছিল। এখন কোথায় আছে সে?
জানি না, শুনেছি বিয়ে করেছিল আবার। তবে ওই বউয়ের বাবার বাড়িতে ওদের থেকেও বেশি টাকা পয়সা ছিল। বউকে নাকি নির্যাতন করা অনেক মারধর করেছে ওরা ওকে। তা তুমি বিয়ে করনি?
সিয়াম অনেকক্ষণ চুপ থেকে মাথা উঠিয়ে বলল, না করিনি, কিছুদিন পর করব।
বাহ, মেয়ে কি করে?
সারা তার ছোট বোনকে নিয়ে স্কুল থেকে বের হবে এমন সময় সিয়ামের ডাক, সারা এদিকে আসো তো। হাত ইশারা করে ডাকলো সিয়াম। সারা সিয়ামের কাছে আসলো। রাত সবকিছুই দেখছে। এই যে এই হলো মেয়ে, ওর সাথেই কিছুদিন পর আমার বিয়ে হচ্ছে। সিয়াম সারাকে দেখিয়ে বলল কথাটা। সারা রীতিমতো অবাক। যে দিনটার জন্য সে 4 বছর অপেক্ষা করেছে সেই দিনটা আজ। অবাক হয়ে দাঁড়িয়ে আছে সারা।
যাক ভালো, খুব সুন্দর তোমার হবু বউ, তোমরা সুখী হও। তাহলে আসি আজ।
হ্যাঁ আসো, দেখা হবে আবার। রাত চলে গেল। সিয়াম এখন সারার হাতটা শক্ত করে ধরে আছে।
এই হাত আর ছাড়বে না সিয়াম, আর কখনোই ছাড়বে না এই হাত।